আসসালামু আলাইকুম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক প্রতিমা ধ্বংস। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম গৃহে ফিরে এসে দেখল তার পিতা জাফর সহ সকলে মূর্তির পূজা করছেন। তিনি বুঝতে পারলেন এ অচেতন মূর্তির পূজা করা অসার ও ভিত্তিহীন। তাই তিনি সর্বদা চিন্তা করতে লাগলেন যে এমন একটা কাজ আমার করা উচিত যাতে সাধারণ মানুষের নিকট সব কিছু পরিষ্কার হয়ে যায়। তারা বুঝতে পারে মূর্তির পূজা করে কোনো লাভ নেই, এগুলোর কোনো শক্তিই নেই। তাই তারা মূর্তি পূজা পরিহার করে সত্যর পথে ফিরে আসবে। নমরুদের রাজধানী শহরে একটি বিরাট মূর্তি পূজার উপাসনালয় ছিল। এখানে এসে সকলে মূর্তি পূজা করত। এখানে যে কেবল রাজধানী শহরের লোকেরাই মূর্তি পূজা করত তা কিন্তু নয়, বরং দেশের সকল অঞ্চল থেকে মানুষ এসে একত্রিত হয় মূর্তি ও দেবদেবীর পূজা অর্চনা করত। প্রতি বছর কোনো বিশেষ দিনে এখানে বিরাট মেলা বসত। মেলায় দেশের সব এলাকা থেকে নমরুদের অনুসারী মূর্তি পূজারীরা এসে যোগদান করত। উপাসনালয়ের উপস্থিতি হয় পাথরের তৈরি মূর্তির পূজা করত আর তাদের নিকট সাহায্য প্রার্থনা করত এবং এদের মাবুদ বলে বিশ্বাস করত। মেলার দিনে আজর তার পুত্র ইব্রাহিমকে ও মেলায় নিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করে, কিন্তু ইব্রাহিমের মনে ছিল অন্য চিন্তা। তিনি শারীরিক অসুস্থতার কথা বলে মেলায় যোগদান থেকে বিরত থাকেন। ইব্রাহিম ব্যতীত সকলের মেলায় যোগদান করে, ফলে তাদের উপাসনা গৃহে ছিল এই দিনে জনমানব শূন্য। এ সুযোগে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একখানা কুড়াল নিয়ে তাদের মন্দিরে উপস্থিত হন। মন্দিরে গিয়ে দেখতে পান যে মন্দিরের মধ্যে অসংখ্য দেবদেবীর স্থির হয়ে আছে। তাদের পায়ের কাছে মহামূল্যবান দ্রব্য খাদ্য পড়ে আছে, অথচ তারা এগুলো স্পর্শ করছে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরের মধ্যে প্রবেশ করে পাথরের তৈরি মূর্তিগুলোকে লক্ষ্য করে বলে, তোমাদের কি হয়েছে? তোমাদের পায়ের কাছে রাখা খাদ্যদ্রব্যগুলো তোমরা খাচ্ছ না কেন? দেবদেবীর পক্ষ থেকে এর কোনো উত্তর আসে না। আসবে কি করে, এদের তো কোনো শক্তিই নেই কথা বলার, নির্জীব পদার্থ। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম আবার প্রশ্ন করেন, কি হলো, তোমরা কথা বলছো না কেন? তোমরা কি আমার কথা শুনতে পাও না? তোমরা কি জড় পদার্থ? মূর্তির পক্ষ থেকে কোনো উত্তর না আসায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, এখন বুঝতে পারছি তোমাদের সবই মিথ্যা, তোমাদের কোনো শক্তিই নেই।
অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মন্দিরের ভিতরে প্রবেশ করে কুঠারের আঘাতে এক এক করে সব মূর্তিগুলো ভেঙে চুরমার করে দিল। মন্দিরের মধ্যকার সর্বাপেক্ষা বড় মূর্তিটির কোনো ক্ষতি না করে তার কাঁধে কুঠার ঝুলিয়ে রেখে মন্দির ত্যাগ করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আপন কাজে চলে যায়। দেশের লোকজন মেলা থেকে ফিরে এসে মন্দিরে তাদের প্রতিমার কাছে পূজা করার জন্য আবার গমন করে। কিন্তু তারা মন্দিরের কাছে গিয়ে অবাক হয়ে যায়। তারা দেখতে পায় মন্দিরের মধ্যে রক্ষিত 350টি মূর্তির মধ্যে বড় মূর্তি বাদে 349টি কে যেন ভেঙে চুরমার করে দিয়েছে। আর তারা আরও দেখতে পায় যে সবচেয়ে বড় মূর্তির গলায় কুঠার ঝুলানো আছে। আজরের গোত্রেরা লোকেরা সকলে মিলে বলাবলি করতে লাগলো, আমাদের মূর্তিগুলোর এমন ক্ষতি সাধন করল কে? অনেক চিন্তা ভাবনার পর তারা ইব্রাহিমকে সন্দেহ করে। অনেকে বলে ইব্রাহিম ছাড়া মূর্তি ধ্বংস করার মতো সাহস দেশের মধ্যে আর কারো নেই। তারা এ ব্যাপারে আরও নিশ্চিত হয় এ কারণে যে ইব্রাহিম তাদের মূর্তি সম্পর্কে খারাপ মন্তব্য করত। অনেকেই বলতে লাগলো ইব্রাহিমের পূর্বে মূর্তি সম্পর্কে খারাপ মন্তব্য করেছেন এবং উহাদের গালি দিয়েছেন বিধায় ইব্রাহিম এর সর্বনাশ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক মূর্তি ভাঙা সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে সুন্দরভাবে ঘটনা বর্ণনা করা হয়েছে। যেমন এ প্রসঙ্গে আল্লাহ ইরশাদ করেন, অতঃপর তিনি অতি সতর্কতার সাথে তাদের মাবুদের নিকট যান এবং প্রশ্ন করেন যে তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হয়েছে? তোমরা কথা বলছো না কেন? অতঃপর তিনি দ্রুত তাদের নিকটে গিয়ে ডান হাত দিয়ে আঘাত করে, অতঃপর তারা তার নিকট দ্রুত গতিতে অগ্রসর হয়েছিল। সে বলেছিল, তোমরা যা খোদিত করো তোমরা কি তারই ইবাদত করো? আল্লাহ তোমাদের এবং তোমরা যা তৈরি করো তারই সৃষ্টি করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন উত্তরে বলেন, তোমাদের বড় মূর্তির কাঁধে ঝোলানো কুঠার দেখেছি, তাকে জিজ্ঞেস করে দেখো না সে তোমাদের মূর্তির বিনাশ সাধন করেছে। তোমরা তো তার ইবাদত করো, প্রতিপালক ও মহাশক্তির অধিকারী মনে করে থাকো। ইব্রাহিমের কথায় নমরুদ রাগে আগুনের মতো জ্বলে ওঠে। সে বলল, পাথরের তৈরি মূর্তির নিকট জিজ্ঞেস করে কি হবে? সে কি বলবে? মূর্তি তো আর কথা বলতে পারে না। তাছাড়া পাথরের তৈরি মূর্তি নড়াচড়া করতে পারে না। অথচ তুমি বলছো যে সে ধ্বংস করছে, কিংবা জিজ্ঞেস করো মূর্তি কিভাবে অন্য মূর্তিকে ধ্বংস করবে? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সুযোগ পেয়ে নমরুদকে বলেন, তাহলে তোমরা যাদের উপাসনা করো তাদের কোনো শক্তি ও ক্ষমতা নেই কেন? তোমরা এগুলোর উপাসনা করা যারা হাঁটতে পারে না, চলতে পারে না, কিছু দিনে খেতে পারে না, তাদের তো কোনো শক্তিই নেই। তারা কেমন করে তোমাদের মঙ্গল করবে? কাজেই তোমরা কেন মিছামিছি এগুলোর পূজা করো? এরা তো তোমাদের কোনো কিছুই করতে পারে না, না পারে উপকার করতে আর না পারে অপকার করতে। নমরুদ ইব্রাহিমের যুক্তিপূর্ণ কথা শুনে কোনো উত্তর দেওয়ার পথ খুঁজে পেল না। ইব্রাহিম আলাইহিসসালামের কথার যুক্তির খণ্ডনের মতো কোনো বাস্তব যুক্তি তর্ক নমরুদের জানা থাকার কথা না। বিধায় নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের উপর ভীষণ রেগে যায়। রাগ আর অপমানের নমরুদের চেহারা লাল হয়ে ওঠে। মনে মনে ভাবতে থাকে, আজরের ছেলে ইব্রাহিম এত সাহস কোথায় পেল? দেশের কোনো প্রজা আজ পর্যন্ত আমার সামনে এরূপ কথা বলতে পারেনি যা আজ ইব্রাহিম বলেছে। তাই নমরুদ চিন্তা করতে লাগলো ইব্রাহিমকে কি শাস্তি দেওয়া যায়। নমরুদ বলল, ইব্রাহিম যে অপরাধ করেছে তা ক্ষমা করার অযোগ্য। ইব্রাহিমকে এ অপকর্মের জন্য কঠোর শাস্তি ভোগ করতে হবে। সবাই মিলে সিদ্ধান্ত নিল যে ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর মধ্যে নিক্ষেপ করে হত্যা করা হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার ভিডিও আসছে পরের পার্টে, অবশ্যই চোখ রাখুন আমার চ্যানেলে।